আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমি একটা শোরুমে, আমাদের যে শোরুমটা, এই শোরুমটা ভিজিট করে দেখাচ্ছি। আমার এটা হচ্ছে সামনে দেখেন, এটা হচ্ছে বাসাবো টেম্পো স্ট্যান্ড বা দশের মোড় বলে। আর এদিকে হচ্ছে এই যে সামনে খেলার মাঠটা দেখতে পাচ্ছেন, খেলার মাঠ, এইটার মাঝামাঝি অবস্থায় আমাদের শোরুমটা। এটা হচ্ছে আমাদের স্পোর্টস গ্যালারি, দুরন্ত স্পোর্টস গ্যালারি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি। এটা হচ্ছে আমাদের মেইন শোরুম। আপনারা দেখেন আমাদের শোরুমে কি কি পাওয়া যায়। আজকে আপনাদের এটা দেখাবো আমাদের শোরুমে কি কি বিদ্যমান আছে। আমি এতদিন ভিডিও করেছি সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্ট নিয়ে, আজকে আমার এই ভিডিওটাতে থাকবে সমস্ত প্রোডাক্ট সম্বন্ধে, আমার কাছে কি কি প্রোডাক্ট পাওয়া যায় এই সম্পর্কে। এই যে দেখেন, আমার কাছে এই ধরনের সমস্ত ধরনের সাইকেল, 12 ইঞ্চি, 14 ইঞ্চি, 16 ইঞ্চি, 20 ইঞ্চি যত সাইকেল আছে, এই সাইকেলগুলো কিন্তু আপনি আমার কাছে সব অ্যাভেলেবল সাইকেল পাবেন। এবং আমার কাছে কিন্তু আরও পাবেন, আমি আরও দেখাই। এদিকে দেখেন আমার কাছে আরও, এই যে দেখেন বাচ্চাদের সুন্দর সুন্দর রক রাইডার, আরএফএলের যে সুন্দর সুন্দর ট্রাইসাইকেলগুলো, এগুলোও পাবেন। এই রক রাইডারগুলো আরএফএলের নিজস্ব প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমরা যেহেতু আরএফএলের শোরুম, এখানে কিন্তু আমাদের এগুলো অ্যাভেলেবল, যে কোনো বাবুদের জন্য এগুলো সমস্ত কিছু অ্যাভেলেবল। আমাদের কিছু টয়েস আইটেম আছে, আমাদের টয়েসগুলো আছে বাবুদের জন্য, এগুলো দেখতে পারেন। আমাদের কিন্তু আরও আছে দেখেন, এই যে আমাদের স্কুটি বলেন, আমি এর আগেও যেগুলো নিয়ে ভিডিও করেছি, স্কুটি, আমাদের কিন্তু ডাম্বেল বলেন, আমাদের হচ্ছে প্লেট, ওয়েট প্লেট, এগুলো কিন্তু আমাদের সচরাচর পাওয়া যায়। আমাদের আরও প্রোডাক্ট সম্পর্কে, আমাদের যে জিম বা ফিটনেস বলেন, এই দেখেন জিম বা ফিটনেস সম্পর্কে যে যে প্রোডাক্টগুলো লাগে আমাদের সমস্ত প্রোডাক্ট কিন্তু দেওয়া আছে। ইয়োগা ম্যাট বলেন, হ্যান্ড গ্রিপ, এই যে সমস্ত প্রোডাক্ট এগুলো কিন্তু পাবেন। আমাদের দেখেন এটা আবার হচ্ছে সাইকেল অ্যাক্সেসরিজ। সাইকেলের যে অ্যাক্সেসরিজগুলো সাধারণত প্রয়োজন পড়ে, তালা বলেন, সিট কাভার, এই আনুষঙ্গিক যে কোনো প্রোডাক্ট এগুলো কিন্তু আমাদের কাছে পাওয়া যায়। আমাদের হচ্ছে আবার ক্রিকেট আইটেম, ক্রিকেটের আইটেম, ফুটবল আইটেম, হেলমেট, এগুলো আমাদের কাছে আছে অ্যাভেলেবল। ক্রিকেট ব্যাট, এই যে দেখেন ব্যাটের ব্যাট, আমাদের ব্যাটগুলো অনেক সুন্দর, এবং ফুটবলগুলো কিন্তু আমাদের অ্যাভেলেবল। ফুটবল, অনেক ধরনের ফুটবল পাওয়া যায়। আমাদের শোরুমের এক্স্যাক্টলি লোকেশন হচ্ছে বাসাবো যে টেম্পো স্ট্যান্ড আছে আর বাসাবো যে খেলার মাঠটা আছে তার মাঝামাঝি, পূবালী ব্যাংকের অপোজিটে আমাদের শোরুমটা। আপনারা ভিজিট করতে পারেন। আশা করি আপনাদের বাবুদের জন্য স্পোর্টসের যে কোনো আইটেম আমরা দিতে পারবো। আমি আমার ভিডিও বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।